খাঁন জাহান আলী 1359 সালে দিল্লির সম্ভ্রান্ত একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। উপমহাদেশে তিনি একজন ধর্ম প্রচারক হলেও তিনি মূলত একজন দক্ষ এবং চৌকস সেনাপতি ছিলেন। খাঁন জাহান আলী 1379 খ্রিস্টাব্দে তুঘলক সেনাবাহিনীতে সেনাপতির পদে কর্মজীবন আরম্ভ করেন। অতি অল্প সময়ের মধ্যেই প্রধান সেনাপতি পদে উন্নীত হন। 1394 এ মাত্র ২৬ বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের গভর্নর পদে যোগ দেন। পরবর্তীতে সুলতান খানজাহানের নেতৃত্বে ২ লক্ষ সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে পলায়ন করেন। 1418 খ্রিস্টাব্দে খানজাহান যশোরের বারোবাজারে অবস্থান করেন এবং বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলাম ধর্ম প্রচার শুরু করেন। সুন্দরবনের কাছে bagerhat অঞ্চলে লবণাক্ত পানির পরিবর্তে মিঠা পানির ব্যবস্থা করার লক্ষ্যে তিনি সৈন্যবাহিনী এবং স্থানীয় জনগণকে সাথে নিয়ে প্রায় 360টি দিঘি খনন করেন। এই প্রচেষ্টায় তিনি স্থানীয়দের জন্য সুপেয় পানির ব্যবস্থা নিশ্চিত করেন এবং ওই অঞ্চলে উন্নয়ন কার্যক্রম চালু করেন। তার নির্মাণকৃত ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের bagerhat জেলায় আজও তার স্মৃতি বহন করে যাচ্ছে। দৃষ্টিনন্দন এই মসজিদটি বাংলার প্রাচীন ইতিহাসের অনন্য এক নিদর্শন। নামে ষাট গম্বুজ হলেও মসজিদটিতে রয়েছে মোট 77টি গম্বুজ। প্রিয় ভিউয়ার্স, খাঁন জাহান আলী কর্তৃক নির্মিত এই মসজিদটি সম্পর্কে পুরো ভিডিওটি দেখতে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন অথবা ভিজিট করুন ডেইলি ইসলামের ভিডিও গ্যালারিতে।